আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি খবর মেলা থেকে বলছি মোহাম্মদ আবু সাঈদ। আজকে আমি আপনাদেরকে যে বাউল গান আপনারা যে শোনেন, সেই বাউল গানের ভিতরে যে শিরিকি কথা আছে, এটা আপনাদেরকে চাক্ষুষ প্রমাণ দিব। আপনারা ভিডিওটি দেখেন।
যারা হজ করতে যাবে কাবা ঘর, ওটাও তো কাবা। আমার মুর্শিদ কাবারও কাবা, এতে কোনো সন্দেহ নাই। যেইটার জাহের নাই ওটার বাতেনও নাই। এখন আমার দয়ালের কাছে একটা প্রশ্ন, যে কাবা ঘরে যারা হজ করতে যায়, এই চতুর্পাশ দিয়ে ঘুরে আমরাও দরবারে এসে ঘোরাফেরা করি, এটার মধ্যে কোনো সমস্যা নাই। কিন্তু এই কাবা ঘরের সাথে একটা পাথর আছে। আছে নাকি? কথা কন না কে? তো গুরু যদি কাবা হয়, এই যেই নকশাটা ওখানে দেখা যায়, যেখানে হাজিরে সুমা করে, আপনার দেহের মধ্যে নকশাটা কোথায় হেনে আমি সুমা দেবো? আসে কে? কি ঠিক আছে না বাবা? গুরু যদি কাবারও কাবা হয়, তো কাবায় তো ওই নকশাটা আছে। হ্যাঁ, তা আপনার দেহের মধ্যে ওই নকশাটা কোন জায়গা আছে? যেইটা আমরা ওই জায়গায় সুমা দেব, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আমার কথায় কি যুক্তি আছে? শরীয়ত সরকার তিনি।
তো আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন, সে হাত দ্বারা যে একটা ইশারা করেছেন এবং এই জিনিস যে মানুষের শরীরে আছে, এটা দ্বারা সে কি বোঝাইছে, হাজরা আসওয়াদ যে পাথরটা আছে সেই পাথরটা দ্বারা সে মানুষের শরীরে কি বোঝাইছে, আপনারা জ্ঞানী মানুষ, আপনারা অবশ্যই বুঝে নেবেন সে এটা দ্বারা কি বুঝাইছে, যে কাবার সাথে সে কোন জিনিস শরীক করেছে, যে কাবা যে হাজরা আসওয়াদ যার মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়, সে তার সাথে কি জিনিসকে সে সম্পর্ক করেছে, জিনিসকে শরীক করেছে, এটা আপনারা তো বুঝতেই পেরেছেন। যে আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করুক, বুঝাক এবং এই শিরকি কথা থেকে আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।